Hey guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব তো ভিতরে কি বের হচ্ছে না বের হচ্ছে সব দেখা প্রবলেম যেন আমার।
তাহলে ঘুমাবি কোন সময়?
Hey guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমার ভিডিওটি আরম্ভ করছি। সো ফাইনালি একটা ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছি, তো আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো কি এনেছি, সেটা আপনারা দেখতে থাকুন। তো গাইস, এটাই এটাই হলো অনলাইন থেকে আমি এনেছি, তো আপনাদেরকে দেখাবো ভিতরে কি আছে কি নেই। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা আর সঙ্গে থাকুন। সো গাইস, এখন আমি আনবক্সিং করছি, দেখুন ভিতরে কি আছে কি নেই, খুলছি। সো গাইস দেখুন এখন খোলা হয়ে গেল আমার। তো কি আছে তো দেখুন, খুলে নিয়েছি, মোটামুটি খুলে নিয়েছি। এখন ভিতরে কি আছে, তো এটাই হলো কি, আপনারা দেখ গেস করতে পারেন এটা কি ভিতরে। তো দেখাবো এখন ভিতরে কি আছে। এই এটা হে এয়ারপডস বোট কোম্পানির ছিল। সো গাইস, ভিতরে কি আছে এখন দেখাবো। আমি পুরো খুলে নিচ্ছি, আনবক্সিং করে নিচ্ছি এখন দুই সাইড থেকে। এখানে পুরো সিল প্যাক করা আছে, আপনারা দেখতে পারেন পুরো সিল প্যাক আছে। তো ভিতরে কি বের হচ্ছে না বের হচ্ছে সব দেখাচ্ছি। সো আমি বোটের আগেও একটা হেডফোন ইউজ করেছি, খুব ভালো ভালো লেগেছে। তো এটাও বোটেরই অর্ডার করে নিলাম তার জন্য। তো পুরোপুরি আনবক্সিং হয়ে গেল ভিতরে। তো তো ওয়ান থ্রি টু ওয়ান একদম খুলে গেল। সো ফাইনালি এখন পুরোপুরি আনবক্সিং হবে। তো এটার ভিতরে কি আছে, ভিতরে এটা এটা হলো চার্জার, অনেক শক্ত আছে জিনিসগুলো। সরি, এটা ডাটা কেবল মনে হচ্ছে। হ্যাঁ, এটা ডাটা কেবলই আছে, বেশি একটা বড় না, ছোটই দিয়েছে। তো আশা করি বাংলায় কথা বলছি আমি, অ্যাকচুয়ালি বাংলা তো ভালো করে পারি না, বাট চেষ্টা করছি তোমাদের জন্য।
তো এটা দেখতে পারেন। সো এটা খুলে অনেক শক্ত করে বান এরকম বেঁধে রাখা ছিল। তো এইটাই হলো বোর্ড চার্জারটা, মানে ডাটা কেবল এখানে লাগিয়ে চার্জ করতে হয়। তো এটা এটার মধ্যে বক্স, ভিতরে বোটের স্টিকার আছে, এটা কভারটা, এটা সামন সামনের যেটা বাক্সটা কভার, এটা পিছনে এখানে কি কি লেখা আছে আপনারা দেখতে পারেন। সব টাচ কন্ট্রোল কি অনেক ব্র্যান্ড ট্যান্ড সব কমিউনিটি গাইডলাইন সব কিছু লেখা আছে এখানে। এটা এটা অ্যাকচুয়ালি আমি অফারে নিয়েছি। তো ফাইনালি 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 চলে আসলো বোট, এইটাই। তো আপনারা দেখতে পারেন খুব ভালো। সো এটা কেমন লেগেছে আপনাদেরকে, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। Till then tata, bye bye.